আমি এখন চুলায় বানানো কেকটাকে ডেকোরেশন করব। এই কেকটাকে আমি এখন তিনটা লেয়ারে কেটে নিব। এই যে এইভাবে করে তিনটা লেয়ারে কেটে নেব। দেখতেই পাচ্ছেন যে এইভাবে। এই তো একটা কাটা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন কি যে সুন্দর হয়েছে, সফট, অনেক সুন্দর হয়েছে, আমার কাছেও ভালো লাগছে। কেকটা অবশ্যই ঠান্ডা হওয়ার পরে কাটতে হবে, না হলে ভেঙে যাবে। আমি একেবারে ঠান্ডা করে নিয়েছি। এখন আরও এক টুকরা করব। এভাবে করে ছুরি দিয়ে আমি আবার কেটে নিচ্ছি। আমি কেকটাকে তিনটা লেয়ার করে কেটে ফেলেছি। এখন আমি এটাকে ডেকোরেশন করব। আমি আজকে একে বাটার ক্রিম আইসিং করব। এজন্য দুইশো গ্রাম বাটার নিয়ে নিয়েছি। এটার দাম হচ্ছে একশো বাহাত্তর টাকা। এটা আড়ংয়ের বাটার, আপনারা যে কোনো ব্র্যান্ডের বাটার ইউজ করতে পারেন। আমি কেকটা নরম থাকার জন্য একটু সুগার সিরাপ বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে তিন টেবিল চামচ চিনির সাথে কুসুম গরম পানি দিয়ে ভালো করে চিনিটাকে গলিয়ে নিয়ে নিচ্ছি। এখন এটাই এর মধ্যে দিয়ে দিব এই কেকটার মধ্যে, তাহলে কেকটা সফট থাকবে। এখন এই সিরাপটাকে এর মধ্যে দিয়ে দেবো এভাবে করে। এই তো এইভাবে করে আগে সিরাপ দিয়ে দিব সবগুলোতে, কেকগুলোতে। তারপরে আমি ক্রিম বানানোটা বানানোটা দেখিয়ে দিচ্ছি। আর আমার সব তিনটা লেয়ারেই আমি সুগার সিরাপ দিয়ে দিলাম প্রথমে।
এটা তো দেওয়া শেষ, এটা তো দিয়ে আমি এতক্ষণ ফ্রিজে রাখছিলাম, কিছুক্ষণ এখন বাইরে রাখলাম, কারণ আমি এখন বিট করব। এখন একটু নরম হতে হবে, মানে নরম একটু না হলে তো বিট করা যাবে না। আমি এই জন্য কিছুক্ষণ আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। এই তো এখানে দুইশো গ্রাম বাটার, এর সাথে আমি আইসিং সুগার দিব। আইসিং সুগার হচ্ছে দুই কাপ পরিমাণ লাগবে, সেটা আপনারা ব্লেন্ডারে করে নিতে পারবেন, এটা কোনো ব্যাপার না। মানে ব্লেন্ডারে পাউডার করে নিয়ে সেটা চালনি দিয়ে চাললেই হয়ে যায়। আমি সেটা করে রেখেছিলাম। আমি এখন এটাকে বিট করব ওয়ানে দিয়ে, মানে খুব জোরে দেওয়া যাবে না, ওয়ানে দিয়েই বিট করতে হবে আস্তে আস্তে। এটা সাত থেকে দশ মিনিট বিট করতে হবে। যখন এটার পরিমাণ দ্বিগুণ হয়ে যাবে তখনই আমরা এর সাথে আইস মানে আর কালারটা হচ্ছে কি কালার, ক্রিম কালার থেকে সাদা কালার হবে, তখনই আমরা আইসিং সুগারটা অ্যাড করব। এখন আমি আবার বিট করছি। যখন সব সাইডে চলে যাবে তখন একটা কেকের চামচ দিয়ে এটাকে সামনে নিয়ে এসে আবার করবেন। নাও, খুব সুন্দর সাদা হয়ে গেছে। এখন আমি আইসিং সুগার অ্যাড করব অল্প অল্প করে। আমি এই কাপের দুই কাপ পরিমাণ আইসিং সুগার দিব। আমি অল্প অল্প করে অ্যাড করব আর বিট করব। এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। ঠান্ডা দুধ দিতে হবে। এখন আবার এক মিনিটের মতন বিট করে নিব। আমি আরও দুই টেবিল চামচ দুধ দিয়ে দিলাম, মোট চার টেবিল চামচ ঠান্ডা দুধ দিয়েছি। এই তো রেডি হয়ে গেছে, একদম পারফেক্ট হয়ে গেল। আমি এখন ডেকোরেশনে চলে যাচ্ছি। আমি এই প্লেটটাতেই কেকটা ডেকোরেশন করব। আমি প্রথমে এটাতে চেয়েছিলাম করতে, এটাও কাটুর দিয়ে বানানো যায়।
কিন্তু এটা কেনা কেকের আমি রেখে দিয়েছিলাম, কিন্তু আমার কেক এর চাইতে বড়, এই যে দেখতেই পাচ্ছেন, এই জন্য এর উপরে রাখা যাচ্ছে না। আর একটু ছোট হলে সম্ভব হতো। এখন আমি এই প্লেটেই করব ডেকোরেশনটা। আমি একটা চামচে ক্রিম নিয়ে নিলাম, এখন কেকের উপরে দিয়ে দিব। এই তো হালকা হালকা করে দিব, খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, কারণ তিনটা লেয়ারেই দিতে হবে। আচ্ছা, একটা চামচ এক্সট্রা নিয়ে আসি, তাহলে ওখান থেকে এটা দিয়ে সুবিধা হচ্ছে। আমার কেকের পরিমাণটা অনেক বড় হয়ে গেছে, আর একটু ছোট হলে ভালো হতো। এখন আমি এর উপরে আমার দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। খুব সফট হয়েছে, অনেক সুন্দর সফট হয়েছে আর ভালো লাগতেছে আমার। আবার একটু ক্রিম নিয়ে নেব, লাস্ট লেয়ারটা দিয়ে দিব। দেখা দাও এখানে, এটা হচ্ছে একদম নিচের সাইডটা উপরে দিতে হয়, তাহলে কেকটা দেখতে সুন্দর হয় আর উপরে বোঝা যায় না। ধরো এটা হলো এইভাবে হবে, একটু ভেঙে ভুঙে গেলেও কোনো সমস্যা নেই, কারণ ক্রিম দিয়ে সেটা মেকআপ হয়ে যায়। এই কেকটাকে পুরাটাই এখন এই ক্রিম দিয়ে ঢাকতে হবে। দাঁড়াও, আস্তে আস্তে, একটু আস্তে আস্তে করতে হবে ধৈর্য সহকারে। ক্রিমটা লাগাই নিলাম। রকম মানে ক্রিম লাগানোর চেষ্টা করেছি, খুব বেশি করিনি, হালকা পাতলা দিয়েছি। আর এই যে ওয়েফারগুলোকে মাঝ দিয়ে কেটে এভাবে করে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এটা আসলে যে যেরকম ডিজাইন করতে পছন্দ করেন করে নেবেন। আমি এভাবে করছি। বেবি খাবে, এই যে বেবি খাচ্ছে, আমার বেবি কেক বানানো দেখছে আর জ্বালাচ্ছে। এই তো, আসলে কেকে যত খরচ করবেন তত স্বাদ হয়। আমি মোটামুটি খরচ করছি। এটা এটা নাও পাপা, এটা নাও। আমি এর উপরে আরেকটু ক্রিম দিয়ে সুন্দর করে ঢেকে নিচ্ছি।
আমি যেই নজেল কিনেছিলাম সেই নজেল দিয়ে এখন ক্রিম ঢুকিয়ে ডিজাইন করব। এর মধ্যে আমি ক্রিম ঢুকিয়ে নিচ্ছি। একটা মগের মধ্যে এভাবে এটাকে বসিয়ে নিতে হয়, তারপরে এর মধ্যে ক্রিম দিতে হয়। আমি সেই আমার বাটার ক্রিম আইসিংটা দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে এভাবে করে একটু করে কিছু ডিজাইন করার চেষ্টা করছি। আসলে আমার চাইতে আপনারা আরও ভালো পারবেন, কারণ আমি এটা এত বেশি অভিজ্ঞ না। আমার আগে কখনো নজেল কিনিও নাই, আমি আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। জাস্ট আমি নিচে মানে কেকটা ভালোভাবে বানাতে পারি, এটাই মেইন কথা। আর ডিজাইন আমি আজকে প্রথম করছি। এমনি ক্রিম বানাতে পারতাম, মোটামুটিভাবে হাত দিয়ে শেপ দেওয়ার চেষ্টা করতাম, এত সুন্দর করে কখনোই করিনি। আর সাইফানের বার্থডে দেখে আজকে আমি চেষ্টা করছি হালকা পাতলা কিছু করার। আসলে সাইফান জ্বালাচ্ছে দেখে এত সুন্দর করে ভিডিওটা আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, আমি কোনো রকম মোটামুটিভাবে একটু ডিজাইন করে দিচ্ছি এই আর কি। আমি হচ্ছে সাইফানের নামটা লিখবে, সাইফানের পাপা। এই যে এটাও একটা পলি ব্যাগে ভরে নিয়েছি, এটা দিয়ে এখন লেখা হবে। এই তো সাইফানের পাপা কেকের উপরে লিখছে। এখন একটু হালকা পাতলা আসলে যেমন তেমন একটু কিছু করে দিচ্ছি এই আর কি। আপনারা আমার চেয়ে আরও ভালো পারবেন। আল্লাহ রহমতে দুইটা কেকই কমপ্লিট হয়ে গেল। সাইফানের দুই বছর, এই জন্য আমি দুইটা কেক বানাইলাম। আসলে বাসায় বানালে খরচ অনেক কম পড়ে, আর সবচাইতে মেইন কথা হচ্ছে বাচ্চা খাবে, এই জন্য পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারটাও আছে, আর ভেজাল কিছু থাকলো না, সব কিছুই বাসায় বানানো।
আর এই তো মোটামুটি চেষ্টা করেছি একটু ডিজাইন করার, এই আর কি। আর আমার চকলেট চিপস কেকটাও সুন্দর হয়েছে। এটাকে জাস্ট খালি সুগার সিরাপ সম্পূর্ণ কেকটাকে লাগিয়ে তিন থেকে চার মিনিট আবার ইলেকট্রিক ওভেনে হিট করে নিয়েছি। একেবারে পারফেক্ট হয়ে গেছে, খুব সফট, দেখতেই পাচ্ছেন। খেয়ে দিলাম। খুব সহজেই আপনারা এখন কেক বাসাতেই বানাতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চেপে রাখবেন, যখন আমি নতুন কোনো ভিডিও দেব সবার আগে আপনাকে শো করবে। আল্লাহ হাফেজ।